কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল তাদের পরিবার, এলাকা বা দেশ নয়, বরং পুরো মুসলিম উম্মাকে আলো দেখায়। তারা চলে যান, কিন্তু রেখে যান আলোর দিশারি হয়ে। আজ আমরা স্মরণ করব এমনই এক আলোকিত ব্যক্তিকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ, যিনি ছিলেন কোরআনের মুফাসির, তাফসিরের রাজপথের পথিক এবং লক্ষ লক্ষ মানুষের প্রিয় দায়ী। উনিশশো চল্লিশ সালে বরিশালের এক সাধারণ মুসলিম পরিবারে জন্ম নেন দেলোয়ার হোসেন সাঈদী। শৈশব থেকেই কুরআনের প্রতি ভালোবাসা ছিল অসীম। গ্রামের মক্তব থেকেই শুরু হয় তার ইলম অর্জনের পথ। পরবর্তীতে মাদ্রাসা শিক্ষা ও আলেম হওয়ার কঠিন পথ তিনি অতিক্রম করেন একনিষ্ঠতা ও মেধার সাথে। কঠিন দারিদ্র্য, সীমিত সুযোগ কিছুই তাকে থামাতে পারেনি, বরং যতই বাধা এসেছে তিনি ততই দৃঢ় হয়েছেন। সাঈদী সাহেবের জীবনের সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন কোরআনের দায়ী। তার তাফসির মাহফিল শুধু বাংলাদেশ নয়, বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছিল। তিনি এমনভাবে কোরআনের আয়াত ব্যাখ্যা করতেন যেন শ্রোতার হৃদয়ে সরাসরি আলো নেমে আসে। তার মুখে শোনা কোরআনের তাফসির ছিল হৃদয়গ্রাহী, প্রাণস্পর্শী আর সহজবোধ্য। তিনি বলতেন, আমার দায়িত্ব কেবল দাওয়াত দেওয়া, হিদায়াত দেওয়া আল্লাহর হাতে। আর সেই দায়িত্ব তিনি পালন করেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সত্য ও ন্যায়ের পথে অটল একজন মানুষ। জীবনে নানা পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে তাকে। শক্তিশালী বিরোধিতা, মিথ্যা অপবাদ সব কিছুই সহ্য করেছেন ধৈর্যের সাথে। অনেক সময় তার জীবনকে ঘিরে রাজনৈতিক ও সামাজিক ঝড় উঠেছে, কিন্তু তিনি কখনো তার দাওয়াতি মিশন থেকে পিছু হটেননি। তিনি বলেন, আমার জীবন কোরআনের জন্য আর মৃত্যু হবে ইমানের জন্য। তার তাফসির ও বক্তৃতা অগণিত মানুষকে ইসলামের পথে ফিরিয়ে এনেছে। হাজার হাজার মানুষ তার হাত ধরে তাওবা করেছে, নামাজ শুরু করেছে, হারাম থেকে বেঁচে গেছে। তিনি শুধু আলেম ছিলেন না, ছিলেন এক মহান শিক্ষক, যিনি শিখিয়েছেন আল্লাহকে ভয় করো, মানুষকে ভালোবাসো এবং ন্যায়ের পথে থাকো।
তার তাফসিরের মাধ্যমে মানুষ কোরআনের ভাষা বুঝেছে, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলেছে। চোদ্দই আগস্ট দু হাজার তেইশ সাল এক শোকের দিন। সেদিন তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নেন। তার এন্তেকালের খবর ছড়িয়ে পড়লে লক্ষ লক্ষ মানুষ অশ্রু ঝরায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরে যায় তার জন্য দোয়া ও স্মৃতিচারণায়। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মাহ হারালো এক মূল্যবান সম্পদ। তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার তাফসির, তার উপদেশ, তার জীবনাদর্শন আমাদের জন্য এক বিশাল সম্পদ। আমাদের উচিত কুরআনের সাথে সম্পর্ক দৃঢ় করা, তার রেখে যাওয়া আদর্শ ও দ্বীনি মিশনকে এগিয়ে নেওয়া, তার জন্য নিয়মিত দোয়া করা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন আলোর এক প্রদীপ, যিনি তার জীবন উৎসর্গ করেছেন কুরআন ও ইসলামের সেবায়। আমরা যেন তার দেখানো পথে চলতে পারি এবং আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এই দোয়া করি। আমিন।